খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে। আমরা প্রায় সকলেই এই ছড়াটা ছোট থেকে শুনেই বড় হয়েছি। সম্প্রতি ছত্রপতি শিবাজী মহারাজের পুত্র সম্ভাজি মহারাজের চরিত্রের ওপর নির্মিত সিনেমা ছাওয়া বক্স অফিসে সাড়া ফেলে দিয়েছে। যেসব মারাঠারা একসময় বাংলায় ভয়ঙ্কর লুটপাট চালিয়েছিল, এখন বাংলায় কিনা এই মারাঠারই জয়ধ্বনি শোনা যাচ্ছে। দেখুন, ছত্রপতি সম্ভাজি মহারাজের মৃত্যু হয়েছিল 1689 সালে এবং বাংলায় প্রথম বর্গী আক্রমণ হয়েছিল 1740 সালে। শিবাজী কিংবা সম্ভাজি এই বর্গী আক্রমণের সাথে যুক্ত নয়। কে বর্গী তাহলে কারা? বর্গী ছিল অষ্টাদশ শতাব্দীর মারাঠা সাম্রাজ্যের লুটতরাজ প্রিয় অশ্বারোহী সৈন্যদল। মারাঠি ভাষায় বর্ষাকে বর্চি নামে ডাকা হতো, যা একসময় বর্গী শব্দে রূপান্তরিত হয়। আর এই বর্গী হানা মূলত তৎকালীন বাংলার নবাব আলীবর্দী খাঁয়ের বিরুদ্ধে ছিল। মারাঠা দস্যুরা বর্গী হলেও শিবাজী অথবা সম্ভাজির নামে নিরীহর ওপর অত্যাচারের ঘটনা শোনা যায়নি। শিবাজী মহারাজ হিন্দুদের জন্য একজন রক্ষক এবং শ্রেষ্ঠ বীর ছিলেন, আছেন এবং থাকবেন।